অর্ডার অর্ডার, আদালতের কাজ শুরু করা হোক।
হাঁকতে গেলে শব্দ করে, মানুষ দেখলে ভয় করে, এই ভয় পেয়েছে যেজন, জিন্দা থাকতে মরেছে সেজন। তবু আমি হাগি নিরলে, মানুষ গিয়ে দেখে আড়ালে। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
অবজেকশন your honour, আমার বইকে বন্ধ করা হয়েছে, এটা কোনো কথা? আমি রাত জেগে আধারে অন্ধকারে আলোতে কত কষ্ট করে আমি এই বই লিখেছি, এটাকে ভঙ্গ করা কখনো আমি মেনে নিতে পারি না।
মহামান্য আদালত, এই বই সম্পর্কে আমিও কিছু বলতে চাই। এই বইটা কি করে এক হাজার টাকা বিক্রি করা হচ্ছে? এই যে দর্শন ভাই, এই বইটা দুই পৃষ্ঠার বই বিক্রি করা হচ্ছে আমাদের সমাজে এক হাজার টাকা করে।
অবজেকশন your honour, আমার বইকে অসম্মানী করা হচ্ছে। আমি এই বইটা লিখতে অনেক কষ্ট করেছি, সুড়ঙ্গ বুড়ঙ্গ দিয়ে অনেক জায়গায় হেঁটে অনেক শব্দ উপার্জন করে আমার মাথায় খেটিয়ে তখন আমি একটা বই লিখতে পেরেছি। আর আমার এমন বইটিকে অসম্মানী করছে, এটা আমি মেনে নিতে পারি না।
समझ गया।
এই যে হৃদয় ভাঙার গর্জন, আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তুমি আসো নাই তো ফিরে, আমি ঘুরে দাঁড়াবার গল্প লিখেছি সারাটা জীবন ধরে। আচ্ছা, এটা কোনো গল্প হলো? এটা কোনো কবিতা হলো? এই কবিতা লিখে
অবজেকশন your অনার, আমার বইকে অসম্মানী করা হচ্ছে। আমি একজন কবি, আমার আমার সামনে চোখের সামনে আমার বইকে অপমান করা হচ্ছে, কবিতাকে অপমান করা হচ্ছে।
এই কবিতা লিখে মানুষকে অপমান করা হচ্ছে।
অবজেকশন your honour, আমার কবি সহকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আমি কবিতা লিখেছি, উনি কোথায় আর আমি কোথায়, আর উনি কোথায়?
মহামান্য আদালত, এই দর্শন ভাইয়ে আমার কথাকে বারবার দর্শন করা হচ্ছে, আমাকে কিছু বলার সুযোগ দিন।
অর্ডার অর্ডার, লেউটার ভাই বেশি আগাইয়েন না।
মহামান্য আদালত, এই বইটা এক হাজার টাকা করে বিক্রি করে দিয়ে আমাদের সমাজকে পিছন মেরে দেওয়া হচ্ছে। আপনি এই বইটাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করা দিয়ে দিয়ে দেন।
না আদালত, এটা হতে পারে না। আমি অনেক কষ্ট অনেক সাধনা করে বই লিখেছি, এটা যদি জব্দ করে দেওয়া হয় আমি কি করে চলবো? আমার পেট কি করে চলবে? আমার পেট পিট আছে। মহামান্য আদালত, আমি বই লিখেছি অনেক কষ্ট করে, এটার মূল্য আমি যা ইচ্ছা তা দেব, এতে ওনার কি আসে যায়?
হ্যাঁ হ্যাঁ, আমারই আসে যায়, কারণ আমি হইলাম এ- এখানের দেশপ্রেমিক একজন মানুষ। মহামান্য আদালত, এইসব লেটার ভাইকে এই দেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হোক।
অবজেকশন, উনি কি বুঝবে? উনি এরই ক্ষেত থেকে এসেছে, উনি কি বইয়ের মূল্য বুঝবে? উনি একটা কবিতা বানিয়ে দেখিতে পারবে আমাকে? কবিতা, একটা কবিতা লিখতে কতটুকু ব্রেন কাটাইতে হয় উনি কি তা বুঝে?
অবশ্যই আমি জানি। তুই সারাটা জীবন ধরে একটি বই লিখেছিস, আর আমি সেকেন্ডে সেকেন্ডে কবিতা বানিয়ে ফেলি।
अच्छा।
তাহলে একটি কবিতা পরে শোনা তো দেখি, শোনা দেখি।
শুনবি? আম গাছ জাম গাছ কাঁঠাল গাছ যেন সারাদিন ভাত খেলে পেট ভরে না কেন?
মহামান্য আদালত, আমার কবিতাকে রাষ্ট্রপতি উকিল সাহেব ব্লাউজ পরিয়ে দিয়েছে, এমন একটি কবিতা বানিয়েছে।
অর্ডার অর্ডার, এত সুন্দর করে বুরহানুদ্দিন তোমার কবিতা শোনার পর তোমাকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি মেডেল দেওয়া হচ্ছে। অর্ডার অর্ডার, এই লেউরার ভাইকে যে যেখানে পাবেন পিছন মেরে দিয়ে দেবেন, এটা আদালতের রায় করা হলো।